আজকে আমি এই জায়গাটাতে আছি। দূরে একটু রাস্তা আছে, এই রাস্তাতে আছি। বাড়ি ফিরছি কাজ শেষ করে। দেখুন জায়গাগুলো কেমন লাগছে। বাঁশ ঝাড়, সুন্দর ফসল হয়েছে ধানের জমিগুলো। পাশে একটা বাড়ি রয়েছে, অনেক দূরে গ্রাম। ধানগুলো বেশ বড় হয়ে গেছে, দেখতে খুব সুন্দর লাগছে। একটু জঙ্গল ঘেরা গ্রাম, গ্রামের পাশ দিয়ে রাস্তাও আছে। কি সুন্দর রাস্তা। রাস্তাগুলো একদম চকচক করছে। হ্যাঁ, দারুণ লাগছে পরিবেশটা। রৌদ্রটাও খুব সুন্দর উঠেছে।